সমস্যা দেখো, সমাধান করো। সমস্যা চিহ্নিত করার গুরুত্ব। যে কোনো কার্যকর সমাধানের প্রথম ধাপ হল ৩. সমস্যা চিহ্নিত করা। বাস্তব জীবনে দেখা যায়, অনেক সময় মানুষ সমস্যার প্রকৃত কারণ বোঝার আগে সিদ্ধান্ত নেয়, যা পরে আরও বড় সমস্যা সৃষ্টি করে। সমস্যা চিহ্নিত করার মানে হলো পরিস্থিতি বিশ্লেষণ করা, ঘটনাগুলো পর্যবেক্ষণ করা এবং প্রকৃত বাধাগুলো খুঁজে বের করা। উদাহরণস্বরূপ, একজন উদ্যোক্তা যদি তার ব্যবসায় বিক্রির পতন লক্ষ্য করে, তবে প্রথমে তাকে বিক্রয় কমে যাওয়ার মূল কারণ নির্ণয় করতে হবে, হয়তো পণ্যের মান, মার্কেটিং কৌশল বা গ্রাহক চাহিদার পরিবর্তন। সমস্যা চিহ্নিত করতে পারা মানে হলো দায়িত্বশীলতা দেখানো এবং বাস্তব পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নেওয়া। এতে আমাদের সময় ও শক্তি সঠিকভাবে ব্যবহার হয়। সমস্যা চিহ্নিত করার সময় দলগত দৃষ্টিভঙ্গিও গুরুত্বপূর্ণ। একে অন্যের অভিজ্ঞতা এবং তথ্য বিশ্লেষণ সমন্বয় করা। যারা ভিডিওটা ক্লিক করেছেন, আপনারা ভিডিওটা পুরো দেখবেন, শেষ অংশে আরও সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন। টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। বাস্তব জীবনের উদাহরণে দেখা যায়, যারা সমস্যার মূল কারণ শনাক্ত করতে পারে, তারা দ্রুত কার্যকর সমাধান বের করতে সক্ষম হয়। এছাড়া সমস্যা চিহ্নিত করা আমাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়ায় এবং ভবিষ্যতে অনুরূপ সমস্যা এড়াতে সাহায্য করে। সমস্যা বিশ্লেষণ ও পর্যায়ক্রমিক সমাধান। সমস্যা চিহ্নিত করার পরে প্রয়োজন বিস্তারিত বিশ্লেষণ। কেবল সমস্যার অস্তিত্ব জানা যথেষ্ট নয়, তার প্রতিটি দিক বোঝা গুরুত্বপূর্ণ। বাস্তব জীবনে একজন প্রকৌশলী যখন কোনো যন্ত্রের ত্রুটি খুঁজে পায়, সে শুধু সমস্যা শনাক্ত করে না, বরং কারণ অনুসারে প্রতিটি অংশ পরীক্ষা করে। এটি পর্যায়ক্রমিক সমাধান নিশ্চিত করে। সমস্যা বিশ্লেষণ মানে হলো তথ্য সংগ্রহ করা, কারণগুলো বোঝা এবং সম্ভাব্য সমাধানের বিকল্প তৈরি করা। উদাহরণস্বরূপ, একটি কোম্পানির উৎপাদন কমে গেলে উৎপাদন প্রক্রিয়ার প্রতিটি ধাপ পর্যবেক্ষণ করতে হয়, মেশিনের অবস্থা, শ্রমিকের দক্ষতা বা কাঁচামালের মান। বিশ্লেষণ করলে আমরা সমস্যা কোথায় এবং কেন হয়েছে তা বুঝতে পারি। এটি শুধু সমস্যা সমাধানকে সহজ করে না, বরং ভবিষ্যতের জন্য শক্ত ভিত্তি তৈরি করে। সমস্যা বিশ্লেষণ ও পর্যায়ক্রমিক সমাধান দক্ষতার সঙ্গে করলে সময় ও খরচ বাঁচে। কার্যকর সমাধান প্রয়োগ। সমস্যা চিহ্নিত ও বিশ্লেষণের পরে আসল কাজ হলো সমাধান প্রয়োগ। বাস্তব জীবনের উদাহরণ হলো, যদি একজন শিক্ষার্থী তার পরীক্ষায় কম নম্বর পায়, সে শুধু সমস্যার কারণে হতাশ হয় না, বরং নিজের অধ্যয়নের পদ্ধতি পরিবর্তন করে, সময়সূচি ঠিক করে এবং প্র্যাকটিস বাড়ায়। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন।
ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। কার্যকর সমাধান মানে হলো সমস্যা দূর করার জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া এবং তা বাস্তবায়ন করা। একজন ব্যবসায়ী যদি বিক্রয় কমে যাওয়া লক্ষ্য করে, সে নতুন মার্কেটিং কৌশল প্রয়োগ করতে পারে, নতুন পণ্য যোগ করতে পারে বা গ্রাহক সেবা উন্নত করতে পারে। সমাধান প্রয়োগের সময় মনোভাব গুরুত্বপূর্ণ। ধৈর্য, পরিকল্পনা এবং সময়মতো পরিবর্তনের মানসিকতা সমাধানকে কার্যকর করে। এছাড়া সমাধান প্রয়োগের পর নিয়মিত ফলাফল যাচাই করা প্রয়োজন, যাতে সমস্যা পুনরায় তৈরি না হয়। ফলাফল মূল্যায়ন ও পুনর্মূল্যায়ন। সমস্যার সমাধান করার পর গুরুত্বপূর্ণ ধাপ হল ফলাফল মূল্যায়ন। বাস্তব জীবনের উদাহরণ, একজন প্রকৌশলী যন্ত্র ঠিক করার পর মেশিন পরীক্ষা করে নিশ্চিত হয় যে সবকিছু সঠিকভাবে কাজ করছে। ফলাফল যাচাই করা মানে হল সমাধান কার্যকর হয়েছে কি না তা পর্যালোচনা করা। যদি সমস্যা আবারও দেখা দেয়, তবে পুনর্মূল্যায়ন করে নতুন সমাধান প্রয়োগ করতে হবে। এটি শুধু সমস্যা সমাধানকে টেকসই করে না, বরং ভবিষ্যতে অনুরূপ পরিস্থিতি মোকাবেলায় সক্ষম করে। ব্যবসায়িক ক্ষেত্রে বিক্রয় বৃদ্ধি বা গ্রাহক সন্তুষ্টি উন্নতির পর পর্যালোচনা করলে কৌশল আরও কার্যকর হয়। সমস্যা দেখার, সমাধান প্রয়োগের এবং ফলাফল মূল্যায়নের এই চক্র নিয়মিত চালিয়ে গেলে একজন ব্যক্তি বা প্রতিষ্ঠানের সবসময় শক্তিশালী এবং আপডেটেড থাকে। এটি বাস্তব জীবনে দক্ষতা, স্থায়িত্ব এবং সাফল্য নিশ্চিত করে। আমি ধরে নিতে পারি আপনি বিজনেস সম্পর্কে চিন্তাভাবনা করছেন। আমার চ্যানেলের বেশিরভাগই বিজনেস সম্পর্কে বলা হয়ে থাকে। আপনি পুরো ভিডিও দেখছেন, মনে করতে পারি যে আপনার ভালো লাগলেই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। পরবর্তীতে আপনার মোবাইলে প্রথমে আপনার কাছে ভিডিও চলে যাবে। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।